তিন মাসের মধ্যে প্রত্যেক মায়ের আপনারা মাসে পঁচিশশো টাকা বাচ্চা জন্য ঘরের জন্য অসুবিধাগুলো আছে মাসে খরচ করতে পারবেন এটা কোন দিতে হবে না ফেরত দিতে হবে এটা প্রতি মাসে আসবে শুরুতে পঁচিশশো টাকা ইনশাল্লাহ পর্যায়ক্রম বাড়বে যাতে বাংলাদেশে এই মায়েরা যদি কিন্তু যারা অসুবিধা না থাকে তাদের এই ব্যবস্থা করার জন্য এবং চিকিৎসা করার জন্য তারপর চিকিৎসা করতে কিন্তু সরকারি হাসপাতালে এখন যে অবস্থা এই অবস্থা এখানে চিকিৎসা হচ্ছে বড় লোকরা প্রাইভেট হাসপাতাল বিদেশে যায় আর গরিব মধ্যবিত্ত লোকের জন্য চিকিৎসার ব্যবস্থা নেই এমন ব্যবস্থা করবো যাতে সকলের জন্য বড় লোক গরিব সকলে এক হাসপাতালে এক লোক চিকিৎসা পায় এই ব্যবস্থা করা আমাদের কৌশল এরপরে মায়ের নিরাপত্তার ব্যবস্থা মেয়েরা স্কুল কলেজ মাদ্রাসা যাবে নিরাপত্তার সাথে মায়েরা হাট বাজার যাবে হাতনি বাড়িতে যাবে হাট বাজার করতে যাবে ডাক্তারখানা যাবে নিরাপত্তা এখানে ছাতা বাজি কিশোরীরা যদি আমরা এগুলো করতে পারি এই ভালো কাজগুলো তাহলে আমরা আপনাদের এই জন্য দোয়া চাই যাতে আমরা এমন দোয়া করবেন যে আল্লাহ তালা যে কাজ পছন্দ করে আর আমাদের দেশের মা বোনরা যে পছন্দ করে ওই কাজগুলো যাতে করতে পারে আর এমন কাজ যাতে না করে না করি সেটা আল্লাহ পছন্দ করে না আমাদের দেশের মানুষও পছন্দ করে এমন কথা বাদার না করা আর এমন ওয়াদা না করা যেটা আপনি পারবেন তাহলে আপনাদের খাদ্যগত যেন বাকি জীবন যাতে লাগেই এই দোয়াটা করবেন তো বাবুদের কাছে যদি কোনো কথা থেকে আপনারা বলতে আমাদের প্রথমে দোয়া চাই আর দানি শিল্প কর চাই যেহেতু খালাদি জিয়া খালাদি জিয়া খালাদি জিয়া যেহেতু এদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী ওনার দলের আমি ওনার পক্ষে প্রতিনিধি হিসেবে আপনার দোয়াটা চাইব এরপরে শেষ করতে যেটা যে আপনাদের পক্ষে আপনাদের আপনাদের কাছে অন্য পক্ষ আসি যে দোয়াই দেয়ার্কাই দিলে ব্যস্ত যাবো আর ধান আমরা হাতাকে ভিতরে কোনো কোনো ঝড়ে যাওয়া যাবো না কিন্তু শুধু জিগাই যে সুন্দর ঘরী যে তোমরা যে আটশাল তখন মার্কা ছিল না তখন মধুসবে মার্কে ধান তোমরা যদি